এই জন্য অবৈধ সম্পর্ক এইগুলা পরিহার করতে হবে। এইগুলা পরিহার করলে যে কি ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা ঘটনায় বলেছেন যে তিনজন ব্যক্তি একটা গুহার মধ্যে আটকা পড়ে গেল। একজন যুবক ছিল এমন যে তার চাচাতো বোনকে ভালোবাসত, তারপরে আল্লাহর ভয়ে সে চাচাতো বোনের সাথে অবৈধ অবৈধ সম্পর্কে লিপ্ত হয় নাই, তার সাথে তাকে তার সাথে জেনা করেনি। তারপরে আল্লাহর কাছে দোয়া করে বলেছে, হে আল্লাহ, আমি ওই কাজটা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি, তাহলে আজকে যে বিপদে পড়েছি, একটা পাথরের একটা পাথরের পাহাড়ের গর্তে পড়ে যাওয়া, গুহায় পড়ে যাওয়া, এটা কেমন কথা বলেন আপনি? আপনাকে যদি একটা বদ্ধ করে আবদ্ধ করে দেওয়া হয়, এটা কত কঠিন ব্যাপার। আর পাহাড়ের গর্তে তারা লুকিয়েছিল, এই গর্তের মুখটা একটা পাথর দিয়ে আটকা পড়ে গেছে, তারা কত বড় বিপদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুবকদের প্রার্থনার কারণে যেই যুবক জেনা করেনি আল্লাহর ভয়ে, ওই যুবককে আল্লাহ তাআলা ওখান থেকে নাজাত দিয়ে দিয়েছেন। হে যুবক ভাই, আপনিও যদি জেনার কাছ থেকে, অপরাধের কাছ থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা আগত যত ধরনের বিপদ রয়েছে, আপনার আশা যত বিপদ রয়েছে, এই বিপদ থেকে যদি আপনি আল্লাহর কাছে এইভাবে করে দোয়া করতে পারেন যে হে আল্লাহ, আমি জেনার কাজে লিপ্ত হই নাই, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে এইরকম বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো, এইরকম বিপদ থেকে তুমি আমাকে নিরাপত্তা দাও। এই হাদিস প্রমাণ করে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এজন্য উচিত হবে, যুবক ভাইদেরকে বলছি, আমাদের উচিত হবে যে জেনার কাজ থেকে বিরত থাকা, জেনার এই সম্পর্ক থেকে বিরত থাকা। অবৈধ নারীর সাথে যদি সম্পর্ক থেকে থাকে তাহলে বিরত থাকতে হবে, ওই সমস্ত নারীদের থেকে বিরত থাকতে হবে। যদি আপনি থাকতে পারেন, এরকম পরহেজগার যদি আপনি হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে আপনাকে স্থান করে দেবেন। সবাই বলি সুবহানাল্লাহ।